এবারের চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিব আল হাসানকে ছাড়াই খেলতে যাচ্ছে বাংলাদেশ। রাজনৈতিক পট পরিবর্তনের কারণে তিনি ফিরতে পারেননি আর দেশের ক্রিকেটে, তারপরও রয়ে গেছেন ঠিকই। দেশ ছাড়ার আগেও বাংলাদেশি অধিনায়ককে প্রশ্ন করা হয়েছিল তার ব্যাপারে, এবারও হয়নি তার ব্যতিক্রম। দেশ থেকে সাকিব প্রসঙ্গে প্রশ্ন করায় অনেকটা বিরক্ত হয়ে পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন najmul hasan shanto, তবে রেহাই পাননি। আগামীকাল ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের চ্যাম্পিয়ন ট্রফি যাত্রা। এর আগে সংবাদ সম্মেলনে শান্তকে প্রশ্ন করা হয়, চ্যাম্পিয়ন ট্রফিতে সাকিবের না থাকাটা কি বাংলাদেশের পক্ষে চিন্তার কোনো কারণ? বাংলাদেশের অধিনায়ক উত্তরে জানান, জি না, চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ খেলার পেছনে অবশ্য রয়েছে সাকিবের অবদান। 2023 ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইম আউট করেন সাকিব। বিষয়টি নিয়ে কম সমালোচনাও হয়নি, কিন্তু এই সিদ্ধান্তের কারণেই এই টুর্নামেন্টে কোয়ালিফাই করতে পেরেছে বাংলাদেশ। আসরের এই গ্রুপে রয়েছে বাংলাদেশ। এই গ্রুপে তাদের সঙ্গী ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। প্রতি গ্রুপে শীর্ষ দুটি করে দল যাবে সেমিফাইনালে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।